যথাক্রমে পাতারিগ্রাম, আলগাপুর, নিশ্চিন্তপুর, মানিকপুর, সাউথ মানিকপুর প্রত্যেকটি গ্রামের জনসাধারণের অবগতির জন্য জানাচ্ছি।
রাজনগর জিপি সবাইকে একটি কথা বলতে যাচ্ছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি এন্ড তক দেখবেন আর ভিডিওটি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। নজরুল ভাই, আপনি এই রিলিফ সম্পর্কে নিয়ে কিছু বলবেন নাকি জনসাধারণের কাছে? কি বা কি কি নিয়ে আসতে হবে বলুন তো আপনি।
আমি রাজনগর জিপির প্রাক্তন এপি মেম্বার নজরুল ইসলাম বড়ভূইয়া রাজনগর জিপির যেসব রেভিনিউ ভিলেজ রয়েছে, যথাক্রমে পাতারিগ্রাম, আলগাপুর, নিশ্চিন্তপুর, মানিকপুর, সাউথ মানিকপুর প্রত্যেকটি গ্রামের জনসাধারণের অবগতির জন্য জানাচ্ছি যে সরকার দ্বারা আমাদের অত্র রেভিনিউ ভিলেজে সরকারি রিলিফ বন্টন অনুমোদন হয়েছে এবং তাহা আমরা এক শিক্ষকের সরকারি কর্মচারীর মাধ্যমে সংগ্রহ করেছি। আগামীকাল সেই সব রিলিফ প্রত্যেকটি রেভিনিউ ভিলেজে পৌঁছে দেওয়া হবে এবং সকলের অবগতির জন্য আমি জানাচ্ছি, যাদেরকে এই রিলিফ বন্টন করা হবে তারা প্রত্যেকেই তাদের সঙ্গে Aadhaar card xerox, ration card xerox এবং ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পেজটি জেরক্স করে সঙ্গে নিয়ে আসার জন্য। কেননা আমি আমাদের সার্কুল অফিসারের সঙ্গে যোগাযোগ করলে আগামীতে যদি ফ্লাডের কোনো সমস্যা হয় এবং সরকারি রিলিফের অনুমোদন করতে হয়, তখন এইভাবে চাল ডাল বন্টন হবে না, প্রত্যেক বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে তার টাকা জমা হবে। তাই আমরা আমাদের রাজনগরের প্রত্যেক স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আমরা প্রত্যেক নাগরিকের, প্রত্যেকটি পরিবারের তাদের রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদের আধার কার্ড আমরা সংগ্রহ করছি। আমি অনুরোধ রাখবো, আগামীকাল আপনারা যখন সংগ্রহ করবেন তখন আপনারা আপনাদের দলিলগুলি আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আপনারা জমা দিবেন। ধন্যবাদ।
এখানে কিতা আইছে? তেল, ডাইল আর কিতা?
লবণ।
লবণ।
তেল আইছে, লবণ আইছে, ডাইল আইছে, চাউল আইছে,
সয়াবিন আইছে। ফাইলিবা কালকু আপনারা এখানে রাজনগর ফাতারে আমি কেন ফাইলিবা মানে রিলিফ।
তো টাইম ধরা কালকে রিলিফ নেওয়াত কোন সময় আইতা?
10টার সময় আইও। কালকে 10টার সময় নি? পুরা রাজনগরের মানুষ আইতা নি কেন?
তেল নিতে হলে আধা কেজি বোতল লাগবো। কইয়া দেও না। এরে, ডুঙ্গা আনতা কও, বোতল আনতা কও।
ক্যারি ব্যাগ। রাজনগর জিপি সবার কাছে, বড়খলা সমষ্টি সবার কাছে আমার একটি অনুরোধ, আপনারা সবাই আমার পেজটি, Jamur Media পেজটি আপনারা সবাই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, জয় হিন্দ। আর রিলিফের যে সম্পর্কে নিয়ে নজরুল, এপি সদস্য নজরুল ইসলাম বড়ভাইয়া বলেছেন, আপনারা এই ডকুমেন্টগুলা নিয়ে আসবেন। ধন্যবাদ, জয় হিন্দ। কালকে সকালে আপনারা রিলিফর মাল পাই যাইবা, এখানে ফ্লাডর ক্যাম্পর রিলিফ এখানে আসছে।
হয়, সবে পাইবা।
আপনারা কালকে এখানে আই যাইবা 10টার সময়, এখানে রিলিফ দেওয়া হইব পুরা রাজনগর এলাকাত। আর ভিডিওটা লাইক শেয়ার করবা যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে। রাজনগরের সবরে কইয়ার আপনারা ভিডিওটা দেখার বাদে লাইক শেয়ার বেশি বেশি করবা, সবার কাছে ভিডিওটা যাইতো। এই যে, ও দেখো, দেখো, দেখ, দেখো, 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 দেখছো নি? ও, টাইম দিছে নি, আইব তো কি আর আইতো না। এটা জামুর মিডিয়ার সবাই দামালি করে, এটা কোনটা না এটা? ও, কমেডি করইন। যা কইবার কইলাও, যেদিন মোটামুটি রাজনগরের মানুষ এটুকু পেজটা মনিটাইজ করে লিবা, এটুকু মানুষ সবে লইয়া এটা খুশি করবা।
ক্যারি ব্যাগ আনতা, বোতল এগু আনতা।
আচ্ছা, ঠিক আছে।